শুভ সকাল, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আমরা চলে এসেছি আজকে, এটা হচ্ছে আমার বাড়ির পাশে গাছা, গাজীপুর গাছা, বোর্ডবাজার গাছা নিলয়ের পাশে, গাছা স্কুলের পাশে, আমার বাড়ির পাশে ড্রাগন বাগানে, অর্গানিক ড্রাগন ফল। এই দেখুন, একটু বৃষ্টির জন্য কাদা হয়ে গেছে। এই যে ড্রাগন ফুলটা দেখানোর চেষ্টা করতেছি, এই যে কি সুন্দর ফুল। আর এই পুরাটা হচ্ছে ড্রাগন বাগান, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দুই ভাই ক্ষেত থেকে ড্রাগন তুলে দিচ্ছে আমাদের দেখতে। আর এই পাশে পেঁপে বাগান আছে, অনেক সুন্দর বাগান করেছে ভাইজান, উনি অর্গানিক বাগান করেছে। এই দেখুন পেঁপে বাগান। আপনারা যারা অর্গানিক ফল খেতে ভালোবাসেন তাহলে আপনারা চলে আসতে পারেন এই বাগানে। এটার ঠিকানা আমি বলে দিচ্ছি, এটা হলো আপনার বোর্ডবাজার আছে, গাজীপুর বোর্ডবাজার থেকে মসজিদের এখান থেকে অটো দিয়ে 20 টাকা লাগবে। 20 টাকা বললে হলে আসলাম চৌধুরীর বাড়ি এখানে যাব, তাহলেই আপনারা এই দেখুন বাগান দেখানোর চেষ্টা করতেছি, এখানে আসতে পারবেন। এবং ক্ষেত থেকে আপনার মনের ইচ্ছা মতো এই ড্রাগন আছে, পেঁপে আছে, সব তুলে নিয়ে যেতে পারবেন। সবাই দোয়া করবেন। অত্যন্ত এই ড্রাগনটা অনেক সুমিষ্ট এবং বলে বোঝাতে পারবো না কি পরিমাণ এটার অনেক মিষ্টি, অনেক মিষ্টি হয় ড্রাগনটা। এটার মূল্য হচ্ছে 200 টাকা কেজি। বাজারে আপনি পাবেন, বাজারে আপনি আরো অনেক কমে পাবেন, কিন্তু ওগুলোতে আপনার যেটা বলে ড্রাগনের বাসায় যে কি বলে জানি ওটা, হরমোন, হরমোন। আর এটা হচ্ছে টনিক মুক্ত, এটা হচ্ছে টনিক মুক্ত। আর ওগুলো হচ্ছে বেশিরভাগই হরমোন দেওয়া থাকে, যেগুলো স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। সেহেতু আপনারা যারা অর্গানিক ফল খেতে ভালোবাসেন তারা আসতে পারেন এই বাগানে। এবং কয়েকদিন পর পেঁপে হবে, পেঁপে আপনার এই দেখুন পেঁপে, এই হচ্ছে পেঁপে বাগান তাদের, এখন একটু ছোট আছে। এই যে পেঁপে বাগান দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে পেঁপে বাগান, এই পুরাটা জুড়ে পেঁপে বাগান। আর এ হচ্ছে ড্রাগন বাগান। প্রচুর ফল এসেছে এখন এবং অনেক সুস্বাদু, অনেক মিষ্টি, অনেক ফল এসেছে। এবং এই ড্রাগনের ফুলে ফুলে ভরে গিয়েছে পুরা বাগান, ড্রাগনের ফুলে এবং ড্রাগন দিয়ে ভরে গেছে। এগুলো প্যাকিং করা হয়েছে, আপনারা এই দেখতে পাচ্ছেন হলুদ এবং হচ্ছে লাল, হলুদ লাল ব্যাগে এগুলো প্যাকিং করা হয়েছে, কারণ যাতে কোনো পোকামাকড় এগুলো আক্রমণ করতে না পারে। এই জন্য আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই দেখুন, এটা হচ্ছে ড্রাগন ফুল। ড্রাগন ফুলটা কিন্তু অনেক দেখতে সুন্দর। এই দেখুন, এই যে ড্রাগন ফুল, আর প্রচুর ড্রাগন এসেছে। এই দেখুন, এই যে ড্রাগন আরো আসতেছে, এগুলো পরে প্যাকিং করে দেওয়া হবে। এই দেখুন, পুরা ড্রাগনের একটা আর পরিবেশটা, এটা চারদিকে যে পরিবেশ, পরিবেশটা অনেক চমৎকার। এবং যে পেঁপে, আরো অনেক ফল আছে, আম আছে, তারপর লেবু, তারা লেবু চাষ করেছে, লেবু আছে। এখানে আসলে পাখির কিচিমিচির আওয়াজ, প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য। ওই পাশে ধরেন বিল আছে, ওখানে ওই পাশে প্রচুর বর্ষার পানি আছে, বিলের সাথেই এটা। আজকে সকাল সকাল চলে আসলাম। এই দেখুন তাদের লেবু আছে এখানে, এই যে লেবু ধরেছে, লেবু আছে। তারপর কিছু এই যে কুশল, গ্যান্ডারি যেটা বলি আমাদের গ্রামের ভাষায় গ্যান্ডারি। তারপর এই যে কাঁঠাল, কাঁঠাল, তারপর আপনার বিভিন্ন ফলের ওই যে মালটা, মালটা চাষ করেছে দেখুন মালটা। তারপর আম আছে, বিভিন্ন প্রকার ফল, কলা গাছ। আমাদের সাথে সাদত ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
এই জায়গায় ড্রাগন কিরকম বলেন তো দেখি।
আলহামদুলিল্লাহ, এবার ড্রাগন খুবই ভালো। আপনার বাজারে যে ড্রাগনগুলো পায় ওগুলো চামড়া মোটা, আর এই ড্রাগনগুলো খুবই মিষ্টি, চামড়া পাতলা।
আপনি মাঝে মধ্যে আসেন, এখান থেকে নিয়ে যান না?
আমি এখানে মাঝে মধ্যে আসি, নিয়ে যাই, এমনকি আমাদের বাসার ওইদিকে ওরা নিয়ে যায়, এখান থেকে পাওয়া যায়।
তাই
আলহামদুলিল্লাহ খাইতে খুব সুস্বাদু, এগুলো খাইয়া খুব ইন্টারেস্ট।
তাই, যাক ভালো ভালো। এই যে ভাইজানরা নিয়ে এসে পড়ছে ড্রাগন, এখন তারা ড্রাগন তুলবে। আপনার সাথে থাকুন, আমাদের নিয়ে যাচ্ছি সেখানে। এই দেখুন এখানে গ্যান্ডারি বাগানও করেছে, তারপরে আম করেছে। এই যে ড্রাগন দেখুন কি ওয়াও, এই যে ড্রাগন নিয়ে এসেছে।
পচা পচা না?
এই দেখুন ড্রাগন অত্যন্ত বড় হয় এই ড্রাগনগুলো, এবং এটা খেতে অত্যন্ত সুমিষ্টি। এবং ড্রাগনের যে অত্যন্ত সুমিষ্ট হয় এটা। এটার চামড়াটা অনেক পাতলা। বাজারে যে ড্রাগনটা পাবেন সেটা হচ্ছে আপনার অনেক মোটা এবং হরমোন দেওয়া থাকে। এই যে আমরা কিনতেছি এখান থেকে,
ও এটা
কি দিতে পারো?
হ্যাঁ এখান থেকে কিনতেছি।
মুই দিলে খেয়াল করতে হুজুর আর এক একটু দাম পকেটে।
এই যে ওরা বাগান থেকে আপনার আসলে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত আপনারা আসলে ওরা ক্ষেত থেকে আপনাকে ড্রাগন কেটে দেবে। সুন্দর রাস্তায় এই যে অ্যারোস্টো ফার্মা, গাছা অ্যারোস্টো ফার্মার সাথেই পাবেন এই ড্রাগন বাগান। এই দেখুন কলা গাছে আপনার কলার থোর এসেছে, কলা ধরবে আপনার, কি সুন্দর দেখা যাচ্ছে। এই যে মৌমাছি এখান থেকে মধু আহরণ করতেছে, প্রচুর মৌমাছি এখানে। এই দেখুন ড্রাগন ই করেছি, হ্যাঁ এই দেখুন ড্রাগনের এখান থেকে এই যে ড্রাগন দেখুন, হ্যাঁ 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 ওয়াও, হ্যাঁ এই আমরা এখন ড্রাগনটা খেয়ে দেখব।
ফালাই।
আপনারা যারা আসবেন, আসলে এই ড্রাগনের হুম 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 ভাষায় প্রকাশ করা যাবে না কিরকম মিষ্টি। আসলে বাজার থেকে অনেক ড্রাগন কিনে খেয়েছি, কিন্তু এই ড্রাগনের মতো মিষ্টি কেমন সব ভাই?
সুস্বাদু,
অনেক সুস্বাদু। এই দেখুন ড্রাগনটা দেখানোর চেষ্টা করছে।
অনেক মজা।
ওয়াও ওয়াও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেমন বলেন?
আলহামদুলিল্লাহ, ড্রাগনগুলো খুবই মিষ্টি, এমনকি মুখে দিলে খুবই মধুর মতো মিষ্টি লাগে।
যাক,
এটা বাজারের থেকে আমরা যে গাছের থেকে সরাসরি উঠাইছি, উঠে বাগান থেকে সরাসরি কেটে খাচ্ছি, খুব সুস্বাদু। আপনারা খাইতে মন চাইলে আসে পারেন আমাদের এখানে গাছা মধ্য পাড়া।
হ্যাঁ যেটা বললো আর কি। আচ্ছা দেখুন তাদের মালটা বাগানও করেছে তারা, এই পুরো মালটা বাগানও করেছে। দেখুন মালটা এসেছে। তারপর আঙ্গুর, এই আঙ্গুরের গাছ লাগিয়েছে, আঙ্গুর। তারপর আপনার পেয়ারা আছে, এই দেখুন পেয়ারাও ধরেছে, পেয়ারা আছে। এবং খুব পরিকল্পনা মাফিক এই ড্রাগন বাগানটা করা হয়েছে। এই দেখুন এই ড্রাগন বাগানটা অনেক পরিকল্পনা মাফিক।
পরিকল্পনা মাফিক। হ্যাঁ, এই দেখুন। আর এ হচ্ছে আপনার অক্সিজেন অ্যাগ্রো পার্ক, ড্রাগন মালিকের ঠিকানা, এই যে মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে। আপনারা যারা oxygen agro park dragon project, এটা ঠিকানাটা আমি তুলে ধরছি। এটা হচ্ছে গাছা বোর্ডবাজার, গাজীপুর। মোবাইল নাম্বার দেওয়া আছে এবং মালিকের ছবি সহ একটা ব্যানার দেওয়া আছে। আপনারা মোবাইল নাম্বারটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, মোবাইল নাম্বারটা নিয়ে নিতে পারেন। এখানে মালিকের নাম্বার দেওয়া আছে। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ড্রাগন খেতে হলে চলে আসুন। আপনাদের ড্রাগন যারা ভালোবাসেন, এখানে পেঁপে পাওয়া যায়, ড্রাগন পাওয়া যায়, অর্গানিক ফ্রুটস পাওয়া যায়। এখানে আম গাছ লেগেছে, 12 মাস আম। এই যে আমের মুকুলও এসেছে দেখুন, এবং আমের মুকুল এসেছে। পেয়ারা, অনেক বড় বড় পেয়ারাও ধরেছে, সে পেয়ারাগুলো দেখুন। হ্যাঁ, এবং আমও ধরেছে গাছে। এই দেখুন আম, আম দেখানোর চেষ্টা করতেছি। এই যে আম চলে এসেছে গাছে, একটা বড়ই গাছ আছে। মোটামুটি ভালোই করেছে প্রজেক্টটা, আমার খুব ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। এই দেখুন কি সুস্বাদু ড্রাগন।
একদম কোলেস্ট্রল লেভেলে পিতা পাওয়া যায়, সঙ্গে মিল কেটে যায়।
ভালো থাকবেন সবাই,
আমার দোকান আছে এখানে, ব্যবসা এখানে।
আল্লাহ হাফেজ। এ হচ্ছে ড্রাগন, অর্গানিক ড্রাগন ফ্রুটস। এটা খেতে অনেক সুস্বাদু হয়। এবং আমরা চলে এসেছি, এই দেখুন অক্সিজেন অ্যাগ্রো পার্ক ড্রাগন বাগানে। এখানে ড্রাগন, আপনার এই যে বাগান দেখুন, বাগান থেকে আপনার ড্রাগন, পুরাটাই বাগান দেখানোর চেষ্টা করতেছি। এই পুরাটাই হচ্ছে ড্রাগন বাগান। ওরা এই যে ড্রাগন ফুল, এই দেখুন ড্রাগন কি পরিমাণ। এই যে এখানে গেট, অনেক মানুষ আছে ড্রাগন নিতে, ড্রাগন নিতে চলে আসে এই বাগানে। এটা হচ্ছে গাজীপুর গাছা বোর্ড বাজারে। আপনারা যারা কাটছেন, হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা ড্রাগন খেতে ভালোবাসেন তারপর আসতে পারেন এখানে। আর এই ড্রাগন অনেক সুস্বাদু, এই যে অনেক মিষ্টি, অনেক মিষ্টি। আসলে ভাষায় প্রকাশ করা যাবে না কি পরিমাণ যে সুস্বাদু এবং মিষ্টি। আমার এক ছোট ভাই, সেও চলে আসছে। এই যে ড্রাগন কেমন, এই জায়গায় ড্রাগন কিরকম?
মোটামুটি তো অনেক ভালো, বাজারের চেয়ে অনেক ভালো।
ও বাজার হচ্ছে অনেক ভালো, এই যে বলেছে সবাই রিভিউটা ভালো দেয়। ওরা দামটা একটু বেশি নিল, কিন্তু আপনি তো অর্গানিক ফুডস খেতে হলে তো আপনাকে দাম একটু বেশি নিবেই। এই দেখুন ড্রাগন খাওয়ার ছড়াছড়ি চলতেছে এখানে। বাজারে এরকম ড্রাগন আপনি পাবেন না। হুম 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 সোবহানাল্লাহ, সোবহানাল্লাহ, সোবহানাল্লাহ। অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু। আসলে যারা না খাবেন এসে তারা বুঝতে পারবেন না এবং বিশ্বাস করতে পারবেন না কতটা সুমিষ্ট এই ফল। এবং আমি কখনো এরকম ড্রাগন ক্ষেত থেকে তুলে খাইনি। আমার বাড়ির পাশে হওয়াতে প্রতি বছরই এই ড্রাগন আমার খাওয়া হয় এবং বাচ্চাদের জন্য আমি নিয়ে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ড্রাগন খেতে আসতে পারেন এখানে। এখানে 200 টাকা করে কেজি। আবার 1-1.5 মাস পর পেঁপে হবে, এই পেঁপে নিতে পারবেন। পেঁপেটার দামটা অনেক কম থাকে, বাজার অনুযায়ী 80 টাকা 70 টাকা এরকম থাকে আর কি। যাক, এই যে ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা এখান থেকে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। শুভ সকাল। আমরা চলে এসেছি আজকে ড্রাগন বাগানে। এই দেখুন ড্রাগন ফুল, এই যে ড্রাগন বাগান। এটা হচ্ছে অক্সিজেন অ্যাগ্রো পার্ক। ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মোবাইল নাম্বার দেওয়া আছে। এই দেখুন ঠিকানা গাছা বোর্ডবাজার গাজীপুর। এটা অক্সিজেন অ্যাগ্রো পার্ক। এই ঠিকানায় আপনারা আসতে পারেন, মোবাইল নাম্বার দেওয়া আছে মালিকের। আর আপনার ওরা আসলে আপনার বাগান থেকে তুলে আপনার সুন্দর করে ড্রাগন আপনাকে মেপে দিবে। এটা হচ্ছে 200 টাকা কেজি, 200 টাকা কেজি এবং খুবই অর্গানিক ফুডস এটা। আমাদের সাথে শাহাদত ভাই আছেন, ভাইজানরা আছেন, যে অর্গানিক। এখানে ড্রাগন ছাড়াও আছে কলা আর পেঁপে আছে, পেঁপে বাগান সামনে, পেয়ারা আছে। তারপর এখন অবশ্য ওদের ভিডিও করা নিষেধ, তারপর আপনাদের দেখাচ্ছি। এখানে এই যে পেঁপে বাগান দেখুন, এই যে প্রচণ্ড বড় একটা পেঁপে এবং অনেক পেঁপে ধরেছে। আপনারা যারা পেঁপে খেতে ভালোবাসেন, পেঁপে আর কয়দিন পর লাগবে? পেঁপে আর 1.5 মাস, আর হ্যাঁ 1.5 মাস, 1.5 মাস পর পেঁপে লাগবে। এই দেখুন পুরা, এটা হচ্ছে পুরাটাই হচ্ছে ড্রাগন বাগান। ড্রাগনে ফুলে ফুলে ভরে গেছে এবং পুরাটাই ড্রাগন বাগান দেখানোর চেষ্টা করতেছি। এই যে ওদের ঘর এবং এটা পরিবেশটা অনেক সুন্দর এবং অর্গানিক। এই যে পেয়ারাও ধরেছে গাছে। তারপর হচ্ছে আম দেখুন, এই যে আম, প্রতিটা গাছে আম, 12 মাসের আম, পেয়ারা সব কিছু এসেছে। আপনারা যারা ড্রাগন খেতে ভালোবাসেন তারা চলে আসতে পারেন।
আমাদের সাথে শাহাদত ভাই আছে। কয় কেজি নিলেন শাহাদত ভাই?
3 কেজি নিলাম, 3 কেজি।
3 কেজি। কত করে নিয়েছে?
200 টাকা কেজি।
200 টাকা কেজি।
200 টাকা কেজি।
হ্যাঁ,
এগুলি আমি আরো আগের থেকেও নিছি। এগুলা খাইতে আলহামদুলিল্লাহ অনেক মজা। এগুলা 200 টাকা করে কেজি নেয় আমাদের, পার কিলো 200 টাকা।
200 টাকা। কেমন এটা, কেমন খেতে, কেমন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো। এটা মিষ্টি, সুস্বাদু। এমনি বাজারে অনেক পাওয়া যায়, কিন্তু এটা লাল, এটা মিষ্টি অনেক।
বাজারে যেটা, এটা হলো এই মোটা এবং ওটার মধ্যে হরমোন দেওয়া থাকে না, ওদের ভাষায় এটা হচ্ছে হরমোন দেওয়া থাকে।
ওটা চামড়াটা খুব মোটা। হুম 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 হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, শোভন ভাই, আপনার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক ধরে রাখেন। হ্যাঁ, এ হচ্ছে, এটা হচ্ছে সেই ঐতিহাসিক ড্রাগন বাগান। ড্রাগন বাগানে চলে এসেছি সকালবেলা আমি আর শাহাদত ভাই।
হুম
এটা আমার বাড়ির পাশে, আমি মনে নোয়াকে বেরিয়েছি, বেরোনোর পর আমরা এই খেতে চলে এসেছি এবং অত্যন্ত সুন্দর একটা প্রজেক্ট করেছে এখানে। আপনারা যারা অর্গানিক ফুডস খেতে ভালোবাসেন, বাজারে যেটা পাবেন সেটা হচ্ছে মোটা চামড়া এবং হরমোন দেওয়া, কিন্তু এখানে হচ্ছে আপনি আসবেন, আপনাকে বাগান থেকে তুলে দিবে, বাগানের ইয়ে থেকে আপনাকে ছিঁড়ে আপনার যেই কয় কেজি লাগে সেটা দিবে।
হুম হুম
এটা প্রতি কেজি হচ্ছে 200 টাকা করে। বাজারে আপনি অনেক কমে পাবেন, কিন্তু এটার চামড়াটা অনেক পাতলা এবং অনেক সুস্বাদু এবং মিষ্টি এটা খেতে। আপনারা যারা ড্রাগন খেতে ভালোবাসেন বা পেঁপে খেতে ভালোবাসেন বা অর্গানিক ফুডস যে কোনো ফলের বাগানে, এই দেখুন এখানে এই কলা আসবে, কলার থোর এখানেই করেছে।
এই যে কলা,
যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দর সুন্দর এরকম যে কোনো কিছুর ভিডিও যেগুলো সবার জন্য উপকারী সেইগুলো আপনাদের দেখাতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আমরা ড্রাগন কিনেছি, এই যে বাবু ড্রাগন কিনেছে, তারপর সাদত ভাই ড্রাগন কিনেছে।
এই যে ড্রাগন কিনেছি।
আমরা অর্গানিক ড্রাগন বাগান থেকে আজকে ড্রাগন নিয়ে নিলাম। আপনারা যারা ড্রাগন খেতে ভালোবাসেন তারা এই অর্গানিক বাগানে চলে আসতে পারেন। এই দেখুন বাগানটা দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে অ্যারোস্টো ফার্মার পিছনে, এই যে এইদিকে এই অ্যারোস্টো ফার্মাতে এই রাস্তা দিয়ে চলে আসছে, চলো। আর এদিকে হলো আপনার বোর্ডবাজার থেকে এই রাস্তাটা চলে আসছে। হ্যাঁ, আমরা এটা আমাদের বাড়ির পাশেই। তাহলে এই অর্গানিক ড্রাগনটা খেতে আমাদের খুব ভালো লাগে। হ্যাঁ, এই দেখুন দেখানোর চেষ্টা করতেছি পুরো বাগানটা দেখুন, ওয়াও, যে ড্রাগন বাগান। এবং এই রাস্তা, এই যে সুন্দর রাস্তা, মনোরম পরিবেশে ড্রাগন বাগান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা অর্গানিক ফুডস খেতে ভালোবাসেন তারা চলে আসতে পারেন এখানে।